আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীর শানে আঘাত হানে মুনাফিক গণে, কেন মুসলিম কাঁদে না হৃদয় নবীজির অপমানে? কেন মুসলিম কাঁদে না হৃদয় নবীজির অপমানে? নবীর নূরে আলোকিত হইল দুনিয়া, নবীর ছায়া অঙ্কন করতে সূর্য পারে না। সেই নবীকে মাটি বলে মুনাফিক গণে, কেন মুসলিম কাঁদে না হৃদয় নবীজির অপমানে? কেন মুসলিম কাঁদে না হৃদয় নবীজির অপমানে? মিলাদে কিয়াম সবই ছিল নবীজির জামানাতে, সাহাবাগণ দাঁড়িয়ে যেতেন নবীজির আগমনে, সাহাবাগণ দাঁড়িয়ে যেতেন নবীজির আগমনে। মিলাদে কিয়াম বেদাতে বলে মুনাফিক গণে, কেন মুসলিম কাঁদে না হৃদয় নবীজির অপমানে? কেন মুসলিম কাঁদে না হৃদয় নবীজির অপমানে? নবীর পায়ে চুমা দিতেন সাহাবাগণে, কদম বুসি সাহাবায়ে সুন্নত এটা সবাই জানে। কদম বুসিকে সেজদা বলে মুনাফিক গণে, কেন মুসলিম কাঁদে না হৃদয় নবীজির অপমানে? কেন মুসলিম কাঁদে না হৃদয় নবীজির অপমানে? পোশাক পরে নবী আমার জন্ম নিয়েছিলেন, খাতনা অবস্থায় তিনি দুনিয়াতে এলেন। সামনে পিছনে তিনি দেখেন সমান ভাবে, এই নবী নাকি তাদের মতো বলে বেঈমানে। কেন মুসলিম কাঁদে না হৃদয় নবীজির অপমানে? কেন মুসলিম কাঁদে না হৃদয় নবীজির অপমানে? নূর নবীজির ঘাম থেকে সুগন্ধি বের হয়, নবীজি আমার ঘুমালেও কল্প জাগ্রত রয়। সেই নবীজির তুলনা কি কারো সাথে হয়? নবীজি নাকি তাদের মতো বলে বেঈমানে, কেন মুসলিম কাঁদে না হৃদয় নবীজির অপমানে? নবীর শানে আঘাত হানে মুনাফিক গণে, কেন মুসলিম কাঁদে না হৃদয় নবীজির অপমানে? কেন মুসলিম কাঁদে না হৃদয় নবীজির অপমানে?